আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকল দিনী ভাই বোনেরা সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো রয়েছি। আজকে আবারও অন্যান্য দিনের ন্যায় নতুন একটি বিষয় নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদেরকে আজকে যে আমলটি দিতে যাচ্ছি সেটি হচ্ছে বাচ্চা শিশুদের দুধ ছাড়ানোর আমল। অর্থাৎ শিশুরা যখন মায়ের দুধ পান করে, তো সাধারণত শিশুদেরকে দুধ পান করানো হয় দুই বৎসর, সর্বোচ্চ আড়াই বৎসর। তো এই বাচ্চাদের দুধ পান করাতে গিয়ে অনেক বাচ্চার বয়স আড়াই বৎসর পার হয়ে যায়, দুই বৎসর পার হয়ে যায়, কিন্তু বাচ্চারা দুধ ছাড়তে চায় না। প্রায় তিন বৎসর হওয়ার পরেও অনেক বাচ্চা তার মায়ের দুগ্ধ পান করতে থাকে, স্তন পান করে, তো দুধ ছাড়াতে পান না। এরকম অনেক মা রয়েছে যাদের বাচ্চাদেরকে কিছুতেই দুধ ছাড়ানোর অভ্যাস করা যায় না। সেই সম্পর্কে আজকে আপনাদের একটি চমৎকার কোরআনের আমল দেব, যার দ্বারা আপনার বাচ্চা দুধ ছেড়ে দেবে। তার আগে সকলের কাছে একটু রিকোয়েস্ট করব, যারা এই ভিডিওতে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে প্লিজ এক্ষুনি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে এরকম নতুন নতুন ইসলামিক আমল এবং তদবিরের ভিডিওগুলি আপনার কাছে পৌঁছে যাবে। আর আপনি পৌঁছে যায় এগুলিতে লাইক এবং শেয়ার করবেন, যাতে করে আরও অন্য কেউ এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। এই সহযোগিতা আপনার কাছে কামনা করছি, ইনশাআল্লাহ করবেন। তো শুরু করা যাক মূল আলোচনায়। বাচ্চা শিশুদের দুধ ছাড়ানোর ব্যাপারে পবিত্র কোরআনুল কারীমের তিরিশ পারার সূরাতুল বুরুজ, তিরিশ পারার দশ নম্বর পৃষ্ঠায় রয়েছে সূরাতুল বুরুজ। এটি সুন্দর করে লিখে বাচ্চার শরীরে যদি বেঁধে দেওয়া হয়, তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বুরুজের বারাকায়, বরকতে, বদৌলতে আপনার সন্তান দুধ ছাড়া পরিত্যাগ করে দেবে। আস্তে আস্তে আপনার সন্তান দুধ পরিত্যাগ করায় অভ্যস্ত হয়ে পড়বে ইনশাআল্লাহ। সূরাটি হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম। والسماء ذات البروج واليوم الموعود وشاهد ومشهود قتل أصحاب الأخدود النار ذات الوقود إذ هم عليها قعود وهم على ما يفعلون بالمؤمنين شهود وما نقموا منهم إلا أن يؤمنوا بالله العزيز الحميد الذي له ملك السماوات والأرض والله على كل شيء شهيد. إن الذين فتنوا المؤمنين والمؤمنات ثم لم يتوبوا فلهم عذاب جهنم ثم لم يتوبوا فلهم عذاب جهنم ولهم عذاب الحريق. إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود ذو العرش المجيد فعال لما يريد. هل أتاك حديث الجنود فرعون وثمود بل الذين كفروا في تكذيب والله من ورائهم محيط. بل هو قرآن مجيد في لوح محفوظ. আপনারা সূরাতুল বুরুজ শুনলেন। এই সূরাটি পরিপূর্ণভাবে লিখে বাচ্চার শরীরে বেঁধে দিলে ইনশাআল্লাহ আপনার সন্তান দুধ ছেড়ে দেবে। আবারও সকলের কাছে রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন ইনশাআল্লাহ। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আগামী অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে আবারও কথা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।